নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস সেন এবং আমার সঙ্গে আছে আমার সহকর্মী সুবায়ন চক্রবর্তী এবং আমার সিনিয়র কলিগ শ্রমিক দা, শ্রমিক চক্রবর্তী। শ্রমিক দা, তোমার কাছে প্রথমে আসবো। অবশ্যই তুমি আজকে প্রেস কনফারেন্সে ছিলে এবং শাহবাজ আহমেদ যে বাংলার হয়ে খেলে সে আজকে সাংবাদিক সম্মেলন করলো। অবশ্যই ফের একবার কিন্তু উইকেট নিয়ে নানান জল্পনা তৈরি হচ্ছে, বিশেষ করে আজকে প্র্যাকটিসে যা দেখলাম, মানে ছোট ছোট ক্ষুদ্র, সেটা আমি পরে আসবো, কিন্তু তুমি আগে প্রথমে আগে আপডেট দাও যে প্রেস কনফারেন্সে শাহবাজ আহমেদ কি বললো।
দেবাশিস, প্রেস কনফারেন্সে শাহবাজ কি বললো তার আগে আমি একটু আপডেট দিয়ে নিতে চাই আমাদের দর্শকদের। সেটা হচ্ছে যে পিচ নাম্বার 4, এটা KKR এর হোম গেম নাম্বার 3, তাতে পিচ নাম্বার 4টা ইউজ হবে। KKR আগের দিন সানরাইজার্স হায়দ্রাবাদ ম্যাচটা জিতে খুব খুশি হয়েছিল, পিচটা নিয়ে খুব খুশি হয়েছিল, এবং তারপরে ইডেন গার্ডেন্সের কিউরেটার সুজন মুখার্জির কাছে গিয়ে আবদার করেছিল আমাদের এই পিচটাই দিন, এই ম্যাচটাতে এই পিচটাই দিন। আমি জানি না কি করে এই আবদারটা করলো, কারণ এই যে IPL এর গাইডলাইন্স সমস্ত ফ্র্যাঞ্চাইজকে দেওয়া হয় এবং তাদের ক্যাটাগরিক্যালি লেখা আছে 7 দিনের গ্যাপ রাখতে হবে একটা ম্যাচ, একটা পিচে দুটো ম্যাচের মধ্যে মিনিমাম 7 দিনের গ্যাপ রাখতে হবে। তো সুজন মুখার্জি পত্রপাঠ বলে দেন যে এটা হতে পারে না, হ্যাঁ এটা তো সম্ভব নয়। তারপরে অবশ্যই একজন রিপোর্টার হিসেবে আমার যা কাজ, আমি বিভিন্ন ফোন ঘোরাই, আমি নাম করবো না কার সঙ্গে কথা বলেছি, কিন্তু ইউজড পিচ KKR পাচ্ছে না, নাম্বার 1। নাম্বার 2, 4 নাম্বার পিচে খেলা হচ্ছে, এবং যে সোর্স থেকে আমাকে বলা হলো যে যদি ওই প্রভিশনটা থাকতো তাহলে ওই পিচটা দেওয়া হতো না, কারণ এই হিটে ইউজড পিচ প্রচণ্ড হাই রিস্ক, কারণ যদি পিচ খারাপ হয় তাহলে অ্যাসোসিয়েশনের নাম খারাপ হবে, সেন্টারের নাম খারাপ হবে। এটা আমাদের মনে রাখতে হবে। ইডেন গার্ডেন্স ভারতবর্ষের সব থেকে স্টোরেড ভেনিউ, হ্যাঁ, সেখানে তাদের এবং সুজন দা যে রেপুটেশনটা বিগত 10 বছর ধরে তৈরি করেছেন সেটা তিনি নষ্ট হতে দেবেন না। এবং অ্যাসোসিয়েশনের আমি আরেকটাও প্রশ্ন করেছিলাম সেই ভদ্রলোককে যে আচ্ছা প্রথম ম্যাচের পরে তো এত ডিবেট হলো, এত কন্ট্রোভার্সি হলো, কিউরেটারের কাছে কি কোনো রকমভাবে কোনো চাপ সৃষ্টি করা হয়েছিল সিএবির তরফ থেকে যে এরকম একটা পার্টিকুলার পিচ করে দিতে হবে? তা আমাকে বলা হলো যে না, একদমই নয়। তার কারণ হচ্ছে একদম কমপ্লিট ফ্রি হ্যান্ড দেওয়া আছে সুজন দাকে, উনি যেরম পিচ মনে করবেন উনি সেরম করবেন। সিএবির তরফ থেকে কোনো রকম প্রেশার কখনোই ছিল না এবং কখনোই থাকবে না। শাহবাজ এবার প্রেস কনফারেন্সে এবং শাহবাজ নিজের মাঠ, এটা বেঙ্গলের হয়ে খেলে, শাহবাজ বলল যে পিচটা দেখে মনে হচ্ছে বলটা একটু থামবে, কিন্তু একটু স্পিন হবে, যেটা আগের ম্যাচে হয়েছিল, কিন্তু যারা স্ট্রোক প্লেয়ার তারা যদি মানে ঠিক মতো টাইমিং করতে পারে রান পাবে, যেটা আগের ম্যাচেও কিন্তু KKR 200 run করেছে। তো অতএব সব মিলে যদিও একটা ডে গেম, একটা আফটারনুন গেম, হিটটা একটা ফ্যাক্টর হবে, তবে আমার লো স্কোরিং গেম কিন্তু হবে না।
অবশ্যই লো স্কোরিং গেম আমরা আশা করছি হবে না, তবে আজকে নানান কিছু টুকরো মুহূর্ত আমরা যেটা আপনাদের সামনে শেয়ার করব, আমি তারপরে সুবায়নের কাছে আসবো যে আজকে কিন্তু দেখা গেল যে প্রথমেই কিন্তু আজকে যখন KKR প্র্যাকটিসে গেল, KKR এর যে
Spin ওই spin coach, logistical manager, sorry, video analyst
Spin coach Carl Crowe এবং Chandrakant পণ্ডিতটা কথা বললেন এবং তার আগে কিন্তু ভিডিও অ্যানালিস্টও কিন্তু দীর্ঘক্ষণ সুজন মুখার্জির সঙ্গে কথা বললো।
Shashank. হ্যাঁ,
তারপরেই যেটা দেখা গেল সেটা অবাক করার মতন, যে উইকেটের উপরে যতদূর মনে করা গেল স্ট্যান্ড থেকে মনে হলো যেন জল স্প্রে করছে এবং তারপরে একটা লাইট রোলার দিয়ে তাতে কাপড় জড়িয়ে রোল করা হচ্ছে।
জল ছেড়া।
এবং এই মুহূর্তে এই যখন কাজটা চলছিল, রোলিংয়ের যখন কাজটা চলছিল, সেই মুহূর্তে তখন সেখানে উইকেটে গিয়ে হাজির হন কে না KKR এর CEO Venky Mysore, CAB সভাপতি স্নেহাশিস গাঙ্গুলি এবং সুজন মুখোপাধ্যায়, ইডেন গার্ডেন্সের পিচ কিউরেটর। সুবান, তোমার কি অ্যাসেসমেন্ট এই যে টুকরো টুকরো মুহূর্তগুলো আজকে আমরা দেখলাম, কি তোমার কি অ্যাসেসমেন্ট?
আমি আমার ফোনের ক্যামেরা দিয়ে যতটা জুম করে যে পরিষ্কার দেখতে পেরেছি, হালকা একটু সামান্য ড্রাই গ্রাস আছে, যেটাকে জেনারেলি আফটারনুন গেমসে স্পেশালি রাখা হয় যাতে পিচ ভেঙে না যায়। সো ওই সেম যেটা শমীকদা বললো যে একটু টার্ন করবে, একটু গ্রিপ থাকবে বোলার্সদের জন্য। আর কিন্তু যদি ঠিকভাবে ব্যাটিং করো, দেখো সানরাইজার্স হায়দ্রাবাদের মতন ব্যাট যদি এখানে করো তাহলে তুমি ওই 120-তে গুটিয়ে যাবে। তোমাকে ভালো করে KKR যে টেমপ্লেটটা ইউজ করেছিল যে ওয়েট করো ওয়েট করো, একটা খারাপ ওভার আসবে, দুটো খারাপ ওভার আসবে, তখন ক্যাপিটালাইজ করতে হবে। ভেঙ্কটেশ আইয়ার সেটা প্যাট কামিন্সের ওভারে 19th না 18th over ছিল, যেখানে 20-24 রান মতন করে ফেলেছিল। সো সেরকম একটা অ্যাপ্রোচ রাখতে হবে, ওয়েটিং গেম, পেশেন্স গেম কালকে খেলতে হবে। কিন্তু আজকে যেটা আমরা দেখলাম যে পিচ নিয়ে একটু চর্চা চলছিল, পিচ নিয়ে একটু চর্চা চলছিল, বাট আগেন দুটো টিমের জন্যই সেম পিচ থাকে, তুমি কতটা ভালোভাবে রিড করতে পারবে সেইটা ইম্পর্টেন্ট, রাদার দেন কি বেশি ভাবা যে আরে পিচ এরকম পিচ ওরকম। আমার এইটুকু মনে হয়। বাট এবার দেখা যাক পিচ কিভাবে করে। আগেন আফটারনুন গেম, হিট একটা ফ্যাক্টর থাকবে, গরম রোদের মধ্যে ওই পিচটা এক্সপোজ থাকবে। সো কতক্ষণ, এবার যদি 3:30-এ ম্যাচ হয় তাহলে I am pretty sure দুটোর মধ্যে পিচটা খুলে দেওয়া হবে রোদে। সো দুটোর থেকে 3টে 3:30 অবধি ওই পিচ খাবে, ড্রাই হবে, যাও ময়েশ্চার থাকবে সাকিন করে নেওয়া হবে। সো কালকে বেশি নতুন বোলারদের জন্য সিম বা সুইং এক্সপেক্ট করো না, কালকে টার্নার্সদের জন্য থাকবে। আর তাই জন্য আমার মনে হয় KKR same playing ইলেভেনের সাথে যাবে with Moeen Ali as your third spin bowling option, আর ব্যাটিংয়ের ডেপথও প্রোভাইড করবে মঈন আলী। রইল কথা প্র্যাকটিসে, আজকে কিন্তু কেউই আসেনি। ঋষভ পন্ত আজকে ব্রেক নিল, কালকে এসছিল কিন্তু কালকে ব্যাট করেনি। আর আজকে ওদের না নিকোলাস পুরান এসছে না ঋষভ পন্ত এসছে। সো একটা লাইট হার্টেড সেশন ছিল KKR এরও, যারাও ব্যাট করেছে জাস্ট ওই টাইমিংয়ে ফোকাস করছিল। টাইমিং যদি ভালো থাকে, যেটা শমীক দাও বললো, তাহলে এই পিচে রান আসবে। কোনো আড়া তিরছা শট আমি কাউকে মারতে দেখিনি। সো ফোকাস থাকবে যে প্রপার ক্রিকেট খেলো, প্রপার ক্রিকেট খেললে এই পিচে যদি তুমি 170 180 করতে পারো, that is a defendable total.
আর সুবান, আরেকটা কথা হচ্ছে যে এত তর্ক বিতর্ক হলো সানরাইজার্স হায়দ্রাবাদ ম্যাচের পিচ নিয়ে, কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদের 10টা উইকেটের মধ্যে 6টা কিন্তু KKR পেসার্সরা নিয়েছে এবং বৈভব অরোরা, হর্ষিত রানা স্পেলটার পরে স্পিনার্সরা যখন বল করতে আসে ম্যাচটা তখন প্রায় শেষ।
Exactly.
তো সেই জন্য ওয়ান্স এগেন এটা মানে অ্যাপ্লিকেশনটা এবং এক্সিকিউশনটা বড় কথা, পিচ নয়।
ইভেন লখনৌয়েরও তিনটেই টপ থ্রি যা রান করছে, মিচেল মার্শ, এডেন মার্করাম আর নিকোলাস পুরান। তোমরা যদি পাওয়ার প্লেতে এই তিনজনের মধ্যে দুটোকেও নিয়ে নিতে পারো তাহলে I think the match is in your hand.
হ্যাঁ, কিন্তু পান্ত সাহেবের ব্যাটে রান নেই কিন্তু, এবং তিনি কিন্তু লাস্ট দুদিন ধরে কলকাতায় এসে, কালকে তো প্র্যাকটিসে এসে ব্যাটিংও করেনি, আজকে তো তিনি ছিলেনই না।
ব্যাটও করছে না নেটে। আসেনি।
তো পান্ত, তো তোমার মনে হয় আমরা ভেঙ্কটেশ আইয়ার কিন্তু রান করছে, শ্রেয়াস আইয়ার রান করছে, সেখানে ঋষভ পন্থ কিন্তু এখনো সেরকম ব্যাটে রান নেই, 4 ম্যাচে 19 রান, হায়েস্ট রান 15। মানে is it the pressure of that money?
আমি প্রেশার বলবো না দেবাশিস, আমার মনে হয় দেখো ঋষভ পন্থ এই আইপিএলটা এসছে একটু under cooked, short of game time, অস্ট্রেলিয়ার পরে আর খেলেনি, চ্যাম্পিয়ন্স ট্রফিতেও কোনো ম্যাচ পায়নি, তো একটু টাইম লাগে। আর এটা তো হাই রিস্ক একটা খেলা টি-20 ক্রিকেট, তো এখানে তিনটে ম্যাচে ফেল করা না করা খুব একটা বড় কথা নয়। এবং কোনো টিম যখন কাউকে ক্যাপ্টেন করে শুধু তার ব্যাটিং বা বোলিং দেখে করে না, ওভারঅল প্যাকেজ দেখে। তো পান্থ হয়তো এক ব্যাটে রান পাচ্ছে না, কিন্তু ক্যাপ্টেন্সিটা খুব ভালো করছে। তুমি যদি আগের ম্যাচেও দেখো ফিল্ড প্লেসমেন্টস থেকে আরম্ভ করে এবং টিমের অ্যাটমসফিয়ারটা লাইট রাখছে, তো ওভারঅল প্যাকেজ হিসেবে পান্থ কিন্তু খারাপ করছে না, নাম্বার ওয়ান। তবু আমি বলবো পান্থ এই 20 ওভারের ক্রিকেটে 4 নাম্বার ওর ব্যাটিং পজিশন নয়, ওকে ওপেন করতে হবে। আমি আজকে প্রেস কনফারেন্সে ওটিস গিবসনকে একটা রং আন দেওয়ার চেষ্টা করলাম, হ্যাঁ গুগলি, যে অপোনেন্টসের এর থেকে আপনি কি হ্যাপিয়ার হবেন যদি পান্থ 4-এ ব্যাট করে রাদার দ্যান ওপেনিং? ও বললো যে আমার সব প্ল্যান রেডি আছে, একে ব্যাট করলেও যা, দুয়ে করলেও তা, চারে করলেও তা, সব রেডি আছে, একদম সমস্ত রেডি। কিন্তু পান্থের জন্য, পান্থ যদি সামনের বিশ্বকাপটা টি-20 ওয়ার্ল্ড কাপটা সামনের বছর খেলতে চায়, আমার মনে হয় ঋষভ পান্তকে এখানে ওপেন করা উচিত।
অবশ্যই Subayan, before we end, wrap up করার আগে আরও একটা আগ্রহ থাকবে দর্শকদের, স্থানীয় দর্শকদের, সেটা হলো বাংলার দুজন ক্রিকেটার কিন্তু কালকে খেলার সম্ভাবনা আছে। আমরা শাহবাজ আহমেদ নিয়ে আলোচনা করেছি, কিন্তু আকাশদীপ গত ম্যাচেই ছিল, কিন্তু আকাশদীপকে কিভাবে দেখছো?
আকাশ।
অবশ্যই হোম ফ্যান, এই মাঠেই কিন্তু বাংলার হয়ে কিন্তু রীতিমতো আগুন ঝরিয়েছে আকাশদীপ এবং মুকেশ কুমার। বাংলার সাম্প্রতিক সাফল্যের কিন্তু এই দুজনের বড় ভূমিকা আছে।
একদম।
আকাশদীপকে কিভাবে দেখছো?
আমার মনে হয় আকাশদীপ এখন এই বোলিং অ্যাটাক যখন থেকে ফিট হয়ে এসছে, আগের ম্যাচেও প্রথম ওভারেই উইকেট পেয়েছিলেন। আর এই মাঠটাকে যেটা তুমি বললে, এই মাঠে খেলে শাহবাজ, আকাশ দুজনেই কলকাতা ক্রাউড খুব পছন্দ করে, দুজনেই কিন্তু বাঙালি, মানে কলকাতার না, কিন্তু তাও যেভাবে কলকাতা, ওয়েস্ট বেঙ্গল, বেঙ্গল ক্রিকেটকে যেভাবে আপনেছে, এরা কেয়ার করে বেঙ্গল ক্রিকেটের জন্য। স্পেশালি আকাশদীপ অনেক ইমোশনালি অ্যাটাচড ছেলে কিন্তু, মানে Bengal cricket related, so he will do well. খুবই ট্যালেন্টেড। আর মানে যদি ব্যাটিং কোল্যাপস হয় তাহলে 9 নম্বর 8 নম্বরের দিকে তুমি আকাশদীপকে দুটো তিনটে ছয়ও মারতে দেখতে পারো। So is a very good bowler, very clever bowler. হ্যাঁ, মানে টি-20-র জন্য তোমাকে একটু ইনোভেশন আর অন your টোস থাকতে হয়, সেটাও I think ধীরে ধীরে এখন শিখে যাবে। আরসিবির হয়ে আগে খেলেছে, এই বছর LSG, এই পিচে I am pretty sure ও খুব ভালো করবে। এবার KKR fans হয়তো একটু না খুশি হতে পারে এটা শুনে, কিন্তু এটাই ফ্যাক্ট যে এই মাঠে প্রচুর খেলে যায়, তুমি যেটা বললে যে আগুন ঝরিয়েছে। So he will be extremely confident when he steps on the field tomorrow.
On that note আমরা তবে যেতে যেতে একটা আপডেট দিয়ে দিই, আজকে কিছুক্ষণের মধ্যেই কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট আর অবশ্যই জামশেদপুর এফসির খেলা, এবং সেই ম্যাচে কিন্তু লখনৌ সুপার জায়ান্টসের বেশ কিছু ক্রিকেটার, অবশ্যই ঋষভ পন্থ তাদের মধ্যে একজন, তারা কিন্তু যুবভারতীতে থাকবেন মোহনবাগান সুপার জায়ান্ট প্লেয়ারদের উৎসাহ দিতে। তবে তার সঙ্গে কালকে কিন্তু সবুজ মেরুন জার্সি পরে কিন্তু লখনৌ সুপার জায়ান্টসের না খেলারই সম্ভাবনা। তো অন that note আমি শুভায়ন দা, শুভায়ন চক্রবর্তী এবং শ্রমিক দাকে অশেষ ধন্যবাদ এবং সাইন অফ করছি ইডেন গার্ডেন্সের বাইরে থেকে। দেখতে থাকুন Revsportz Bangla.